কি সুন্দর গ্রাম, সেই রকম দেখেন এত সুন্দর গ্রাম, দেখছেন কত সুন্দর শশা। দূর দেখলি শুন নাকি এবার এই তারা কি করে এই লোকটা, এই লোকটা জানি কি করতেছে। দেখছেন মানুষের ক্ষেতের মধ্যে কি ইয়ারা করতেছে, দেখছেন এই লোকটা। ধরতে পারে, মানা করতে পারে, নিষ্ঠ করবো, যাই ধরতে হবে। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আস্তে আস্তে আস্তে,
ভাই আপনি ক্যামেরা করতেছেন নাকি ভাই?
না না না, আমি এমনি আর কি ক্যামেরা বন্ধ করে না, মানে আমি ক্যামেরা না, এটা আপনি কি এখানে খেতের ভিতরে ঢুকছেন কি এখানে?
ক্যামেরা বন্ধ করেন ভাই। আরে ভাই আপনি বুঝবেন না ভাই, আরে আপনি জানতো কই যাবেন, জানতো ভাই।
আরে না, আমি তো কোনো যাব না, আমি কোনো
ক্যামেরা বন্ধ করে কথা বলি ভাই।
না, ক্যামেরা না, এটা ক্যামেরা না, এমনি আমি ওই যে ইয়ে দেখতেছি আর কি, ইয়ে ফেসবুক দেখতেছি। আপনি এখানে কি করতেছেন মানুষের ক্ষেতের মধ্যে? এটা কি আপনার ক্ষেত?
আর যার খেতে হোক ভাই, আমি চাইতেছি আমার একটু সমস্যা আছে তো, এই জন্য আমি একটু এখানে একটু।
না না, আপনি এটা একটা মানুষের ক্ষেতের ভিতরে আপনি দেখলাম যে বেল্টে হাত দিলেন, আপনি কি এখানে কোনো কিছু খারাপ কিছু করতে চাইতেছেন নাকি আবার?
না না না, খারাপ কি করুন ভাই, আমি একটু বড় আমি একটু আমার বুঝে বুঝছেন, আমি একটু মানে আমার ঝামেলা আছে, আমি একটু হাঁটতে পারিনি ভাই।
না না, কে ঝামেলা এখানে আসবেন কেন? এটা একটা মানুষের ক্ষেত, এটা এটা একটা মানুষের ক্ষেত। এটা হলো গিয়া মনে করেন মানুষের যখন এটা কাটতে নিব, এগুলি কাঁচি দিয়ে কাটতে নিব, তখন তো মনে করেন একটা সমস্যা হইব। আপনি তো পরিবেশ নষ্ট করতে পারেন না, পারেন? হ্যাঁ ভাই।
হ্যাঁ, আবার কোন ঝামেলায় পড়লাম। আপনি কইতে গেলেন ভাই, আপনি কইতে গেলেন, আমি যাইতেছি, আমি একটু আমার ব্যাগ দিছি বুঝেন, চাপ দিছি, আমি একটু আমার ক্লিয়ার করছি ভাই।
আচ্ছা, চাপ দিচ্ছে, আপনি অন্য জায়গায় যান, বাসায় যান, তারপরে এই যে আশেপাশে কোনো বাসায় যান, আপনি এখানে করবেন, এটা একটা পরিবেশ সুন্দর না? আমি এই যে পরিবেশে এসে ভিডিও করতেছি, আপনি কিটা আমি ক্যামেরার মধ্যে দেখি একটা লোক দৌড় দিতেছে।
আমার বাসা ভাই অনেক দূরে, যেতে যেতে আমার প্যান্টটা নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি এখানে আসছি যে এখানে নিরিবিলি আছে, কেউ নাই, খেতের ক্ষেত্রে কেমন
হ্যাঁ, না এটা অন্যায় না? আপনি মনে করেন এটা কি অন্যায় না?
অন্য কিছু করার না ভাই, এটা ব্যাগ দিলে ভাই থামাতে রাখান না ভাই, বুঝলেন না আপনি?
না না, আপনি থামে রাখলে আপনি এখানে করতে পারবেন না ভাই। আমি কিন্তু এখানে তো আর কাউকে দেখতেছি না, দেখলে তো আপনি কইতাম আপনি যান, আপনি বাসায় যান, এখানে করে না। এখানে করলে কি হবে, এটা পরিবেশটা নষ্ট হইব, ঠিক আছে? আবার এই লোকটা যে গাছটা কাটতে হইব, ওর গায়ে হাতে এইগুলি লাগলে তখন তার খারাপ লাগবে, বুঝেন নাই? এটা অনেক
যে সময় কাটবো একদিন আমার এটা ইয়ে যাবো ভাই, আপনি জামালা আবার ডিস্টার্ব করবেন ভাই। আর কি করি অনেক অন্ত
কী করবেন মানে আপনি এখন এটি বাদ দেন, আপনি বাসায় যান, ঠিক আছে?
ওই যাবো বাসায় এখন অন্ত ভাই, আপনি যান, আমি ভাই আইতেছি ভাই, আপনি যান।
না না না, আপনি আসা লাগবে না, আপনি যান, এখান থেকে যান, যান করতেছি। এগুলি কোন ধরনের স্বভাব ভাই?
কি করি ওখানে কোন ভাই, এটা কাজ করলেন আপনি, এই কামের মধ্যে ডিস্টার্ব করে কেউ?
ভাই দাদা খুব আসলে ভাই সিরিয়াস ভাই, বুঝছেন? আপনি প্লিজ ওইদিকে যান।
আরে ভাই একটা বাসায় যান, যা বলেন যে ভাই আমার একটু বেশি জরুরি, আপনি প্লিজ আমার আপনার বাসায় একটু ওয়াশরুমে যাবো আমি, তৈলি তাই।
ভাই কার বাসায় যাবো, কারে জিজ্ঞেস করবো যাবো যে একটু বাথরুমে যাবো,
না ভাই এটা ঠিক না ভাই।
এটা ঠিক না ভাই, আপনি আপনার আমার ডিস্টার্ব করবেন
ওরে বাবারে, আপনি এখানে ক্ষেতের মধ্যে এই যে আন্দাজে বান্দাজে এগুলি করবেন, আর এই কি জানি কয় আমার কইতেছেন আপনি ঠিক না, না এগুলি কোন ধরনের স্বভাব ভাই?
ভাই। যে আপনি একদিন এই বিপদে পড়বেন তখন এই কথাটা মনে পড়বো আপনার ভাই, তখন বুঝবেন আমার কি কোন ডিস্টার্ব করলেন আপনি।
আমরা এরকম বিপদে পড়ি না। আর আপনি জেন থেকে এনে যান, এইখানে এগুলি করবেন না।
তাই না? আপনি এটা কি করেন আপনি?
এর কোনো আমি এগুলি করতেই দেব না।
আপনি বাথরুমে খাইতেছেন ভাই?
না ভাই আমি বাসে হবো না ভাই,
আপনি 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 সরেন ভাই, আপনি আমার ডিস্টার্ব করবেন
না ভাই আপনারা আমি এখানে এগুলি করতে দেবো না ভাই, আপনি যেই হন, ঠিক আছে? কারণ এগুলি পরিবেশ নষ্ট, ঠিক আছে? আপনি যে কোনো বাসায় যান।
ভাই। আমি কই যাবো কোন আপনি? আমার সুন্দর দেখবো না আমার ভাই। আপনি আমার কই, আপনি কই এর লেগে বই রয়েছেন আপনি? আমি তো খেয়াল করি নাই আপনি এদিকে আসছেন, আপনি এদিকে দূর দূর করতেন না, আপনি এদিকে।
হ্যাঁ এই তো আপনার এই তো পরিবেশ নষ্ট করেন। আমরা ঢাকার থেকে আসি, আইসা দেখি যেখানে সেখানে এগুলি আমরা নাক ধরে ধরে আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। আপনি সোজা উঠে যান, এই ক্ষেতের মধ্যে এগুলি আক্রমণ করা যাবে না। যান যান যান, সোজা উঠে যান।
ঠিক আছে, আমি ওই ওদিকে যেতেছি, ওই জঙ্গল আছে
না না আপনি কোনো জঙ্গলেই যেতে পারবেন না ভাই, আপনি একদম ডাইরেক্ট বাসায় যাবেন
বাসান ভাই, অনেক বহুত দূর ভাই, কার বাসায় যাবো ভাই? হ্যাঁ, খুব অনেক।
ভাই। আপনি যান তো।
আপনি তো আর মানুষ না ভাই, আপনি দূর ক্যামেরা বন্ধ করেন তো ভাই, আবার ক্যামেরা ধরেন না, আপনি ছেড়ে না কিন্তু ভাই,
না না এটা না, আমি ফেসবুক দেখতেছি
খুব সমস্যা।
ভাই। আপনি কি পাগল হয়ে গেছেন মিয়া?
আমি একটা কথা কই দিব, আমি স্যারের কাছে কই দিব, কি একটা ডিস্টার্ব করতে এদিক তো ছেড়ে না কিন্তু ভাই।
না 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 সামনে আমি তো আমি ফেসবুক দেখতেছি।
যান আপনি, যান, আপনি যান,
হ্যাঁ যাইতে যান আপনি, দিই আমি কই যান আপনি? শোনেন ভাই এগুলো খেতে
আপনি যান তো।
ভাই এই লোকটা পাগল হয়ে গেছে বুঝছেন, ওর অনেক জোরে চাপ দিছে তো ভাই। এই আপনি ইট নিয়েছেন কি আমার মারার লেগা ভাই? এটা তো ঠিক না ভাই। এই লোকটা ভীষণ বাথরুম পাইছে বুঝছেন, ওই বাথরুম করতে দিব না আমি, ঠিক আছে? আমার কথা এটা না, কথা হইলে সে কেন জঙ্গলে এগুলি করবো, ঠিক আছে? তার বাসা আছে, ইয়ে আছে, ঠিক আছে? এই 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 এই
ভাই, আপনি
না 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 না, এগুলি এখানে করা যাবে না,
আমার কাজ টাইম 7 বাজে লাগে ভাই।
না না করা যাবে না এগুলি ভাই।
আপনি বুঝেন, আপনি কি ঝামেলার মধ্যে আছেন ভাই, আপনি ডিস্টার্ব করেন না, প্যান্ট নষ্ট হয়ে যাবো ভাই।
আপনি আমার লগে যতক্ষণ কথা কইছেন ততক্ষণ যে কোনো একজনের বাসায় যেতেন। যান যান
এই মানুষটার লেগে জান কি করলাম
যান, এই যে যান, আপনি বাসায় যান, ডাইরেক্ট বাসায় যান, ঠিক আছে? আমার লগে কিন্তু অনেক লোকজন আছে, আপনি আমার ইট নিছেন মারার লেগা।
ভাই, আমার জানেন আপনি প্যান্ট নষ্ট হয়ে যেতে পারে, জানেন আপনি। আচ্ছা ভাই, আপনি যান, এদিক যান।
তাহলে কর, আপনি এগুলি করবেন না এখানে, বলেন করবেন না?
আমি শিক্ষা পাইলাম ভাই, আমি এদিকে রাখুন না ভাই, এখন থেকে বাসায় দেখবো
হ্যাঁ, আর পরিবেশ নষ্ট করবেন?
না।
ওই যে দূরে একটা ওই যে বাড়ি দেখতেছেন না, ওইখানে যায় বলেন, যান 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 যান।
আচ্ছা ভাই, ওই যে দিছি।
ভাই এইসব লোককে শিক্ষা না দিলে হইব না, বুঝছেন ভাই? এইসব লোক পথে ঘাটে এগুলি আকাম কইরা এগুলি কইরা পরে পরিবেশটা নষ্ট করে দেয়, বুঝতে পারছেন? ওদের কেমনে দূরাইতেছে ভাই। আসলে জিনিসটা আমি অনেকটা অন্যায় করলেও এটা অন্যায়ের মধ্যে পড়ে না, কারণ ওইদের কেমনে দূরাইতেছে, ওই যে ভাঙে কেমনে দেখছেন।